প্রিয় লিসেনার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি সবসময় ভালোর দলেই থাকি। আজ যে ঘটনাটি নিয়ে উপস্থাপন হয়েছি আপনাদের সামনে, ওনার নাম মোহাম্মদ জুয়েল। ঘটনাটি পাঠিয়েছেন বামুনবাড়িয়া, বাংলাদেশ থেকে। জুয়েল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ একটি মজার ঘটনা পাঠানোর জন্য। আমরা আপনাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। এরপর বলছেন, লেখা বা বলার মধ্যে মনের অজান্তেই অনিচ্ছাকৃত ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেভাবে বলেছেন আমি ঠিক সেভাবেই বলার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। বলছেন জুয়েল ভাই, ঘটনাটি 1980 দশকে। আমার দাদুরা দুই ভাই। এখানে আমি দাদুর ছদ্মনাম ব্যবহার করছি। বড় দাদু আব্দুল আর ছোট দাদু আইতুল। সময়টা ছিল তখন গ্রীষ্মের সময়। আব্দুল দাদু ছোট দাদুকে ডেকে বলে, আইতুল, কাল ক্ষেতের জমিতে জল সেচ দিতে হবে, তুই যেন সেচনিটি রেডি করে রাখিস। সেচনি বলতো এটা বিভিন্ন গ্রামে বিভিন্ন নামে পরিচিত। এটা অনেকটা ধান ঝাড়ার কুলার মতো দেখতে, এর দুপাশে দুটো করে রশি দ্বারা বাঁধা থাকে। তো যাই হোক, এরপর আব্দুল দাদু বলে, কাল খুব সকাল করে ফজরের আজানের সময় বের হব। এরপর আইতুল দাদু বড় ভাইয়ের কথা মতোই সেচনিটি রেডি করে রাখে। এরপর যার যার নিজের মতো কাজ করে। আর আব্দুল দাদু গোসল টোসল করে দুপুরে খাওয়া দাওয়া করে গ্রামে চলে যান। আব্দুল দাদু যেহেতু আইতুল দাদুকে ক্ষেতের জমিতে জল সেচের কথা বলেছেন, তাই ওই দিন আইতুল দাদু সকাল সকাল রাত্রির খাবার খেয়ে শুয়ে পড়েন। আর ওদিকে আব্দুল দাদু রাত্রি 9টার সময় বাড়ি এসে তিনিও খাওয়া দাওয়া করে নিজের মতো শুয়ে পড়েন। এরপর রাত্র তখন 12টা কি 1টার সময় হবে, একটি অবয়ব আব্দুল দাদুর রূপ ধরে এসে ডাকছে, আইতুল, ও আইতুল, চল যাবি না, ক্ষেতের জল সেচ দিতে হবে, আয় তাড়াতাড়ি আয়। এই ডাক শুনে আইতুল দাদু ঘুম থেকে উঠেই সেচনিটি নিয়ে আব্দুল দাদুর পিছন পিছন হাঁটতে থাকে। আইতুল দাদু কিন্তু আব্দুল দাদুর সঙ্গে সঙ্গেই হাঁটতে চাইছে। আইতুল দাদু যতই জোরে হাঁটে, আব্দুল দাদু কিন্তু আরও জোরে হাঁটতে থাকে। কোনোভাবেই আইতুল দাদু আব্দুল দাদুর সাথে সাথ ধরতে পারে না। এরপর আইতুল দাদু আব্দুল দাদুকে অনেক কথাই জিজ্ঞেস করে, কিন্তু আব্দুল দাদু আইতুল দাদুর কোনো কথারই জবাব দেন না। তিনি তার নিজের মতোই হাঁটতে থাকেন। এইভাবে বেশ অনেকক্ষণ হাঁটার পরে ক্ষেতের জমিতে পৌঁছে যান। এরপর সেচনি দিয়ে আয়তুল দাদু আর আব্দুল দাদু জল সেচতে আরম্ভ করেন। বেশ অনেকটাই রাত্র তখন, আবছা চাঁদের আলোয় জমির আশপাশ খুব একটা ভালো বোঝা যায় না। জল সেচতে সেচতে আয়তুল দাদু কিন্তু অনেকটাই ক্লান্ত হয়ে যান। কি আর করার, ওদিকে তো বড় ভাইয়ের কোনো সমস্যা হচ্ছে না, তাই তিনি আর কোনো কিছু না ভেবে দাদু জল সেচতে থাকেন। জল সেচে আর মনে মনে ভাবে, অনেকটাই তো জল সেচা হয়ে গেল, কিন্তু এখনও ফজরের আজান হচ্ছে না কেন? আর এদিক ওদিক তাকিয়ে দেখেন ক্ষেতের আশেপাশে কোনো মানুষজনও দেখা যায় না। এরপর আয়তুল দাদু মনে মনে কিছুটা ভয় অনুভব করেন। এরপর ফজরের আজান দেওয়ার সময় হয়ে এসেছে। আব্দুল দাদু ঘুম থেকে উঠে আয়তুল দাদুকে ডাক দিতেই ছোট দিদি বলল, উনি তো ঘরে নেই, অনেকটাই আগে তিনি বের হয়ে গেছেন। তখন আব্দুল দাদু বলে, এই রে খাইছে, আজ সব শেষ, এখন তো ফজরের আজানও হয়নি আর চলে গেছে। এই বলে আব্দুল দাদু খুব তাড়াহুড়ি করে বেরিয়ে যান ক্ষেতের জমির দিকে। আব্দুল দাদু ক্ষেতের জমিতে গিয়ে দেখেন আয়তুল আর অন্যদিকে একটি মানুষরূপী অবয়ব তার সঙ্গে জল সেচতেছে। তখন আয়তুল দাদু দেখেন, আরে বড় ভাই তো এক্ষুনি আসলো, তাহলে আমি এতক্ষণ কার সঙ্গে জল সেচতেছিলাম? আয়তুল দাদু তখন প্রচণ্ড ভয় পান। আর অন্যদিকে আব্দুল দাদু সেই অবয়বটির পাখা দুটি ছিঁড়ে নেন। এরপর ওই অবয়বটিকে নিয়ে জমির জল সেচতে থাকেন। আর কিছুক্ষণ পর ফজরের আজানও হয়ে যায়। এভাবে পুরো জমির জল সেচে নেন। এরপর আব্দুল দাদু অবয়বটিকে বাড়িতে নিয়ে আসেন এবং বাড়ির সকল অন্যান্য মানুষদেরকে বলেন, এই মানুষটি আজ থেকে আমাদের সঙ্গে থাকবে, আমাদের কাজকর্ম করবে। আব্দুল দাদু অবয়বটিকে দিয়ে বিভিন্ন প্রকারের কাজকর্ম করাতেন বাড়ির। বেশ কয়েক মাস পর আব্দুল দাদু তিনি তার বোনের বাড়ি বেড়াতে যান। আর ওদিকে অবয়বটি আব্দুল দাদুর স্ত্রীকে বলতে থাকে, আমার পাখা দুটি দিয়ে দেন, আমি চলে যাব, আমি চলে যাই। খুবই আকুতি মিনতি করায় আব্দুল দাদুর স্ত্রী মনে মনে একটু দয়া হয়। তিনি দেখেন বেশ অনেকটা দিন ধরে তো কাজকর্ম করছে, তো যা হবে হোক, পরে দেখা যাবে।
তো তোকে আজ আমি মুক্ত করে দেব, কিন্তু পাখা দুটি কোথায় রাখা আছে সে তো আমি সঠিক জানি না। তখন অবয়বটি বলে, ওই সরিষার পাল্লার মধ্যে আছে। আব্দুল দাদুর স্ত্রী সরিষার পাল্লার মধ্য থেকে পাখা দুটি তিনি বের করে দেন ওই অবয়বটিকে, এবং অবয়বটি সঙ্গে সঙ্গে উধাও হয়ে কোথায় যেন চলে যান। আব্দুল দাদু বাড়ি এসে জিজ্ঞাসা করেন, অবয়বটি কোথাও দেখছি না, সে কোথায়? এরপর দিদি বলে, আমি ওকে ওর পাখা দুটি দিয়ে মুক্ত করে দিয়েছি। এই ছিল জুয়েল ভাইয়ের ঘটনা। তো প্রিয় লিসেনার, আশা করি ঘটনাটি ভালো লেগেছে। আর ঘটনাটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন। আমাদের চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আমি লিসেনারদের উদ্দেশ্য একটি কথাই বলবো যে বিশ্বাস করা বা না করা আপনার ব্যক্তিগত ব্যাপার। যেহেতু ঘটনাটি 1980 দশকের, তাই ঘটনার কোনো প্রমাণ নেই এখন। আর ওই সময়ে এখন বর্তমানে সময়ের মতো এত ডিজিটালও ছিল না, আর না এত বিদ্যুতের ব্যবস্থা ছিল। এই ঘটনা সত্য হতেও পারে, নাও বা হতে পারে। তবে পৃথিবীতে আজও বিরাজমান আছে জিন বলে। তো আপনারা এটা বিশ্বাস অবিশ্বাসের কোনো কিছু নেই, বিশ্বাস হতেও পারে। তো ভালো থাকবেন প্রিয় লিসেনার, খোদা হাফেজ।